অদ্ভুত এক ছাগলছানা জন্মেছে ভোলা সদর উপজেলার পশ্চিম চরনোয়াবাদ। সেটির চোখ মাত্র একটি, তাও আবার কপালে। আর সেই অতিকায় চোখের মধ্যেই রয়েছে দুটি মণি। আর এটি দেখতে স্থানীয় মানুষের ঢল নেমেছে। জানা গেছে, ভোলা সদর উপজেলার পশ্চিম চরনোয়াবাদ গ্রামের বাসিন্দা মোহাম্মদ আব্দুল হকের 2 দিন আগে তার পোষ্য ছাগলটি দুটি ছানা জন্ম দিয়েছে। একটি সম্পূর্ণ স্বাভাবিক হলেও দ্বিতীয় ছানাটির গড়ন অস্বাভাবিক। এই খবর রটে যাওয়ার সঙ্গে সঙ্গেই গ্রামের মানুষ লাইন লাগিয়েছে ছাগলছানাটি এক নজর দেখতে। কেবল চোখের অবস্থান ও গঠনের অস্বাভাবিকতাই নয়, আরও কিছু অদ্ভুত বৈশিষ্ট্য রয়েছে তার। তার মুখের গঠনটি অসম্পূর্ণ। এরই মধ্যে কারো কারো দাবি এটি দাজ্জালের মতো।
মুরব্বীরা, বয়স্করা, ছোটরা সবাই আসছে, আইসা হলো যেটা দেখছে, গ্রামের মহিলারা, পুরুষরা সবাই বলতেছে এটা আল্লাহর কি এক নজিরা খেলা, আমাদের ভোলার ভিতরে আর এরকম কোনো সময় হয় নাই, এটাই হলো যে ফার্স্ট। অনেকে দাজ্জালের সাথে তুলনা করে, আল্লাহ ভালো জানে, আমরা সাধারণ ক্ষুদ্র মানুষ, আমরা তো এটা জানবো না, আল্লাহ ভালো জানে, আল্লাহ কারে কোন সময় কি বানিয়ে ফেলে।
কেননা দাজ্জালের মতো তারও কপালে চোখ রয়েছে। এরপর ছাগলছানা দুটির মধ্যে জন্মের একদিন পর মারা যায় একটি। পরে জন্মের দ্বিতীয় দিনে বিরল আকৃতি সেই ছাগলছানাটিও মারা যায়। সাইফুল ইসলাম সানি, Shadin Ekattor।